পুঁজিবাজারে দুরবস্থার জন্য কারসাজিকারীদের পাশাপাশি নিয়ন্ত্রক সংস্থাও দায় আছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। সকালে রাজধানীর সিরডাপ মিলনায়তনে এক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। অর্থ উপদেষ্টা বলেন, আর্থিক প্রতিষ্ঠান ও পুঁজিবাজারের সংস্কার কাজ চলছে। সরকারি পরিসংখ্যানের তথ্য বিভ্রান্তের পেছনে নীতি নির্ধারকদের নেতিবাচক ভূমিকা রয়েছে বলেও মনে করেন অর্থ উপদেষ্টা।
ভেতরে গিয়ে যা দেখছি সেটা ডেপুটি গভর্নর এখানে আছেন, অর্থ সচিব আছেন, আর আমি তো হরহামেশা টের পাচ্ছি কি ছিল ভেতরে পনেরো বছরে। এটাকে আমরা একটু কারেক্ট করতে চেষ্টা করি, সংশোধন করতে চেষ্টা করছি এবং সঠিক তথ্য দিতে। তবে এই ডেভেলপমেন্ট ফিল্ডে আপনি যে কোনো না, অর্থাৎ শুধু অর্থনৈতিক উন্নয়ন, সামাজিক উন্নয়নে গিয়ে তথ্য বিশ্লেষণ এবং তথ্য সংগ্রহ একটা অনেক অনেক একটা বিশেষ।